শিক্ষা ব্যবস্থায় মানুষের অনেক ক্ষোভ ছিল যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস পর্যায়ে নিয়ে চলে চলে যাওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য অভিভাবকরা কিন্তু রাস্তায় এখন, এবং তারা সংশ্লিষ্ট বিভাগে যে দাবি দাওয়া করছেন যে পরিবর্তন করতে হবে। স্বাস্থ্য খাতে কোনো পরিবর্তন দরকার কিনা, কেমন স্বাস্থ্য ব্যবস্থা আপনি দেখতে চান?
ধন্যবাদ। আসলে আমি মনে করি যে বাংলাদেশের যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটা চলছে, এইটা আসলে কোনো স্ট্যান্ডার্ড স্বাস্থ্য ব্যবস্থার কাছাকাছিও না। সো এখানে আসলে পুরো সেক্টরটাকেই ডেফিনেটলি একদিনে ঢেলে সাজাবার কোনো সুযোগ নাই, এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস। কিন্তু কাজগুলো আজকে থেকে শুরু করা উচিত, তাহলে হয়তো আমরা আগামী তিন বছর, চার বছর বা এক যুগ পরে আমরা একটা স্ট্যান্ডার্ড স্বাস্থ্য ব্যবস্থা পাবো। সো আমরা যদি চিন্তা করি যে একটা স্বাস্থ্য ব্যবস্থাটা কি আসলে, সেটা বুঝলে প্রথমেই হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে কয়েকটা স্টেক হোল্ডার মূলত কাজ করে। একটা হচ্ছে যে পেশেন্ট, তাহলে পেশেন্ট একটা বিগ স্টেক হোল্ডার, যাদের জন্যই আসলে এত আয়োজন, যে স্বাস্থ্য ডাক্তার তৈরি হচ্ছে, নার্স তৈরি হচ্ছে, মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাব টেকনোলজিস্ট বা বিভিন্ন নামে ফর্মাল বা ইনফর্মাল হেলথ কেয়ার, তারা সবাই কিন্তু আসলে এই পেশেন্ট নামক যে স্টেক হোল্ডার আছে বা যে পেশেন্ট, তাদেরকে সার্ভিস দেওয়ার জন্যই তৈরি হচ্ছে এটা। তাহলে আমি যদি একটা ভালো সার্ভিস স্বাস্থ্য ব্যবস্থা দিতে চাই, তাহলে সবার প্রথমেই আমাকে চিন্তা করতে হবে কারা আসলে আমার এই স্বাস্থ্য ব্যবস্থাটা সার্ভিস প্রোভাইড করছে। তাহলে আমরা যদি কিছু সরকারি মেডিকেল কলেজ প্রথম দিককার বাদ দিয়ে ইভেন নতুন মেডিকেল কলেজগুলো দেখি, সেখানে টিচার পাওয়া যাচ্ছে না বা ফ্যাসিলিটিস নাই বা পর্যাপ্ত প্র্যাকটিক্যাল করার ব্যবস্থা নাই। বেসরকারি ক্ষেত্রে তো আমি এই কথাটা বলারই সুযোগ নাই, দুই একটা বেসরকারি মেডিকেল কলেজ ছাড়া বেশিরভাগই কোনো নাই। তাহলে এদের আসলে মান নিয়ন্ত্রণ কে করবে? অর্থাৎ আজকে আমি বা আপনি যদি অসুস্থ হয়ে একটা প্রত্যন্ত অঞ্চলে যাই, তাহলে কারা আমাকে আসলে সেবা করবে, তাদের সে অ্যাবিলিটি আছে কিনা চিকিৎসা করার জন্য, এই দিকটা আসলে ভাবার এখন সময় চলে আসছে। তাহলে এখানে আমাদের দীর্ঘদিন ধরে তেমন কোনো কোয়ালিটি অফ অ্যাসুরেন্স নাই যে কারা আসলে চিকিৎসক হচ্ছে, কারা নার্স হচ্ছে, তাদের যে এক্সপেক্টেড লেভেল অফ ইফিসিয়েন্সি সেটা আদৌ আছে কিনা, সেটা কোনো মান নিয়ন্ত্রণ নেই। সারা পৃথিবীর সব দেশেই মোটামুটি যে আপনি এমবিবিএস পড়াশোনা করেছেন সেখানে এক ধরনের মান নিয়ন্ত্রণ আছে, এরপরে লাইসেন্সিং এক্সামিনেশনের মাধ্যমে আপনাকে আবার মানে নিজেকে কম্পিটেন্ট বা দক্ষ হিসেবে প্রমাণ করতে হয়। এটা আনফর্চুনেটলি আমাদের দেশে যেটা হচ্ছে যে আপনি যখন এমবিবিএস শেষ করছেন, আপনি জাস্ট একটা ফর্মাল কিছু কাগজপত্র জমা দিয়েই বিএমডিসি থেকে লাইসেন্সিং পেয়ে যাচ্ছেন। ইভেন যখন আমরা রিনিউ করছি, অর্থাৎ অ্যাজ এ ডক্টর হিসেবে আমি একসাথে দশ বছর রিনিউ করছি, বিশ বছর রিনিউ করতে পারছি এটা, অর্থাৎ এই দশ বছরে আমি হয়তো কোনো লেখাপড়াই করছি না। তাহলে আমি দশ বছর লেখাপড়া না করলে আমার যে লেভেল অফ ইফিসিয়েন্সিটা অনেক ডাউন হয়ে যাওয়ার কথা, নতুন নতুন চিকিৎসা পদ্ধতি আমার জানার কথা না, আমি তো পড়াশোনার মধ্যে নাই। তাহলে এই অ্যাসেসমেন্টটা কে করবে? তাহলে সবার প্রথমে আমি যদি মনে করি যে আমাদের স্বাস্থ্যকর্মী যারা আছেন, তারা যে সমস্ত ইনস্টিটিউট থেকে বের হচ্ছেন সেখানে একটা কোয়ালিটি অ্যাসুরেন্সের ব্যবস্থা থাকতে হবে। ডেফিনেটলি কারা লাইসেন্স পাবে, অর্থাৎ কারা প্র্যাকটিস করবেন বা কারা করবেন না, এই লাইসেন্সিং প্রসেসের মধ্যেও একটা স্ট্যান্ডার্ডাইজেশন আসতে হবে। এটা সেকেন্ড যে বিষয়টা আসতে হবে, যেটা বললাম যে আমাদের স্বাস্থ্য যে সেট আপগুলো আছে তাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন লাগবে। আমি যদি একটা সিম্পল এক্সাম্পল দিই, ধরেন আপনি একটা সে ফর এক্সাম্পল আপনি বান্দরবনের একটা উপজেলায় একটা চিকিৎসা করতে যাচ্ছেন, আপনার পেটে একটা টিউমার নিয়ে বা একটা চাকা আসছে, আপনি এটা আপনি দেখবেন যে ওখানে যে একটা আলট্রাসাউন্ড করা হবে একটা লোকাল হাসপাতালে, তারপর সেটা হয়তো রেফার করা হবে কাছাকাছি কোনো একটা আরেকটু বড় সেন্টারে, যেটাকে আমরা বলি যে উপজেলা হেলথ কমপ্লেক্স বা এই ধরনের, সেখানেও হয়তো বা একটা আলট্রাসাউন্ড করবে, কিন্তু দেখা যাবে যে ওখানে পর্যাপ্ত এক্সপার্টাইজ নেই। তাহলে এই আলট্রাসাউন্ডটা কিন্তু ছয়বার সাতবার করে ঢাকা মেডিকেল কলেজে এসে অথবা ঢাকার একটা যদি ইভেন প্রাইভেটে হয়তো একটা ভালো সেট আপে এসে একটা বড় আলট্রাসোনোলজিস্টের কাছে, মানে এফিশিয়েন্ট কথা বলছি বড় বলতে, তার হাতে সে ডায়াগনোসিস হচ্ছে। তাহলে একই আলট্রাসাউন্ড করার জন্য রুগীটাকে হয়তো ছয় বা সাতবার পে করতে হচ্ছে এটা। তাহলে আপনি যদি গড়ে তিনশো টাকা করেও আপনি চিন্তা করেন, ডেফিনেটলি তিনশো আলট্রাসাউন্ড এখন বাংলাদেশে পাওয়াই যায় না, তাহলে আপনি সিম্পল একটা সিম্পল বা একটা টিউমার ধরার জন্য আপনি আঠারোশো টাকা ব্যয় করছেন। আঠারোশো টাকাটা শুনতে মনে হচ্ছে ভেরি সিম্পল বা খুব কম, কিন্তু যেই রুগীটা মাসে দশ হাজার টাকা ইনকাম করে তার জন্য এই আঠারোশো টাকা, তার সাথে অন্য অন্য টেস্ট করা, ঢাকায় আসা বা বিভিন্ন সেন্টারে যাওয়া, পরিবহন, সব কিছু মিলালে সেই রুগীটাকে আপনি দারিদ্রতার দিকে আসলে ঠেলে দিচ্ছেন এটা। তাহলে আপনার এই যে সেন্টারগুলোর মধ্যে ইফিসিয়েন্সি নাই এবং একের সাথে অপরের কোঅর্ডিনেশন নাই, ঢাকায় কেউ আসলেই বলে আগের কোনো রিপোর্টই এখন আর প্রযোজ্য হবে না, নতুন করে আবার রিপোর্টিং করো, তাহলে একই খরচ একই কথা সে বারবার রুগীটাকে স্বীকার করতে হচ্ছে। তাহলে এখানে প্রাইমারি
একটু ব্রেক দিচ্ছি জাহিদ ভাই। তাহলে এই যে ঢাকার মফস্বলের যে রিপোর্টগুলো ঢাকায় গ্রহণ করছে না, তাহলে এখানে এখান থেকে বের হয়ে আসার উপায়টা কি হতে পারে?
ডেফিনেটলি ওই কথাটা আমি বলেছি যে অর্থাৎ যারা কোনো ধরনের আলট্রাসোনোগ্রাম করবে হোক অথবা এমআরআই ইন্টারপ্রিটেশন করবে, এক্সট্রা ইন্টারপ্রিটেশন করবে, তাহলে এই জায়গাগুলোর স্ট্যান্ডার্ডাইজেশন লাগবে, যেন আমি পেরিফেরিতে, অর্থাৎ পেরিফেরি বলতে বোঝানো বান্দরবনের প্রত্যন্ত অঞ্চল বা পঞ্চগড়ের একটা এলাকায় যখন আমি একটা চিকিৎসা পাবো, সেই চিকিৎসা পদ্ধতি মোর অর লেস ঢাকার একটা স্কিলের সাথে কাছাকাছি যাবে। আমি বলছি না যে একশো পার্সেন্ট স্কিল আসলে মিলানো সম্ভব, কিন্তু একটা কাছাকাছি যে বেসিক জিনিসে ভুল হবে না। এবং ওই রিপোর্টটাকে যদি আমার ইভ্যালুয়েট করার ব্যবস্থা, অর্থাৎ সেখান থেকে যদি একটা আলট্রাসাউন্ড রেকর্ডিংটা আমার কাছে এনে আমি ঢাকা শহরে দেখতে পারি, তাহলে কিন্তু আমাকে আরেকবার রিভিউ করার জন্য খরচ করতে হচ্ছে না। তাহলে এই যে প্রাইমারি কেয়ারের সাথে আমাদের টার্সিয়ারি কেয়ারের কোনো ধরনের কোনো সংযোগ নাই, অর্থাৎ একটা রুগী যদি রিপোর্ট হারাই ফেলে প্রাইমারি কেয়ারে, তাহলে এই রিপোর্টটা আরেকবার পাওয়ার কোনো ব্যবস্থা নেই। ঢাকার ইমার্জেন্সি ক্ষেত্রে ঢাকায় রুগীরা চলে আসছে, হয়তো রিপোর্টপত্র ফেলে আসছে অথবা কোনো ভুল করে রেখে আসছে, তাহলে রুগীকে আবার সব টেস্ট করতে হচ্ছে। তার মানে এখানে যে ডাটা স্টোরিং করা এবং পরবর্তীতে ডাটাটাকে আবার দেখা বা রিভিউ করা, এই সিস্টেমটার মধ্যে একটা বিশাল গ্যাপ আছে। আর হেলথ সিস্টেমের মধ্যে যেটা বললাম, রুগীটা যখন আসবে কে এন্ট্রি করবে, কতক্ষণ অপেক্ষা করবে, রুগীটার বসার জায়গা আছে কিনা, একটা অসুস্থ রুগী হয়তো বসার সুযোগ পাচ্ছে না, তাহলে তার একটা অ্যাটলিস্ট শোয়ার ব্যবস্থা আছে কিনা, তো এই কাঠামোগত দিকগুলো নিয়ে আমাদের কেউই ভাবছে না।
একটা বিল্ডিং করা মানে একটা হাসপাতাল না, একটা বাসার ডিজাইন এবং একটা হাসপাতালের ডিজাইনের মধ্যে আসলে ব্যাপক তফাৎ থাকতে পারে এটা। সো একটা বাসা একটা ছোট একটা ফ্যামিলি থাকে, এবং একটা হাসপাতালে সব রুগীরা থাকে। সো তার প্রপার ভেন্টিলেশন, তার আলোর ব্যবস্থা আছে কিনা, তার ওটি রুমটা কোথায় থাকবে, সো এই সব কিছু একটা হেলথ ডিজাইনের ব্যাপার আছে। তাহলে আমাদের স্বাস্থ্য কাঠামোগুলোর যার যে অবকাঠামোগুলো আছে সেগুলোকেও যদি আমরা পর্যায়ক্রমে রিডিজাইন করতে পারি, যেটা রুগীদের জন্য বান্ধব করে, সেটা আমাদের দেখার বিষয় আছে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশে একটা বয়স্ক রুগী যখন যাচ্ছে বা একটা প্রতিবন্ধী যাচ্ছে, আপনি দেখবেন যে হসপিটালের মধ্যে সিঁড়ি আছে, একটা স্লোপ করা নাই, যে স্লোপ দিয়ে একটা ট্রলি যেতে পারছে সহজে, অথবা আপনি একটা হুইল চেয়ার নিয়ে যেতে পারছেন। তাহলে ইভেন আমাদের রাস্তার ডিজাইনগুলো সেভাবে করা নাই। তাহলে ওই রুগীটা যে হাঁটতে পারছে না তার জন্য আসলে দুইটা সিঁড়ি বাওয়াও অনেক কঠিন। তাহলে আমাদের রুগীদেরকে নিজেরা আমরা ক্যারি করে কোলে করে নিয়ে যাচ্ছি। তাহলে একটা ফ্র্যাকচারের রুগী যদি আপনি কোলে করে নিয়ে যান তাহলে ফ্র্যাকচারটা আরও বেশি গ্রেভ হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে।
বেড়ে যাবে। জি
তাহলে এই যে আমি যেটা বলছি স্বাস্থ্য কেন্দ্রগুলোর যে ডিজাইনের ব্যাপার আছে সেগুলো নিয়েও আমাদের আসলে চিন্তা করার সময় চলে আসছে এটা। আর প্রাইমারি কেয়ারের সাথে একটা টার্সিয়ারি কেয়ার, অর্থাৎ প্রাইমারি কেয়ার বলতে বলছি প্রান্তিক জনগণের কাছে যে সেবাটা থাকে বা সেটা সেটা প্রান্তিক, সেখানে যদি কোনো রোগী সেবা না পায় বা সব ধরনের সার্ভিস না পাবে তাহলে একটা রেফারেল নোট নিয়ে সে সেকেন্ডারি কেয়ার অর্থাৎ জেলা লেভেলে চিকিৎসা নিতে আসবে এটা।
জি
কিন্তু আমাদেরই একটা রিসেন্ট একটা গবেষণায় আমরা দেখেছি যে বাংলাদেশে অলমোস্ট মানে পঞ্চাশ ভাগের বেশি রুগী প্রাইমারি কেয়ার থেকে সরাসরি নিজ উদ্যোগে তারা টার্সিয়ারি কেয়ারে চলে আসছে।
চলে আসছে
তাহলে প্রবলেমটা কি হচ্ছে? প্রবলেমটা হচ্ছে আমার ঢাকা মেডিকেল কলেজের ক্যাপাসিটি আছে সরকারিভাবে চব্বিশশো বেডের, তাহলে সেখানে রুগী আসছে মানে আটচল্লিশশো পার ডে আমি কথা বলছি এই ক্যাপাসিটি অনুযায়ী। তাহলে প্রতিদিন যদি আপনি আপনার ধারণ ক্ষমতা চেয়ে দুই গুণ তিন গুণ রুগীকে সেবা দিতে থাকেন তাহলে এই ষোলোশো বা চব্বিশশো রুগীর জন্য আপনার যে রিসোর্স ছিল সেটা আসলে ভাগ হচ্ছে এই আটচল্লিশশো রুগীর মধ্যে। তাহলে গড়ে আমার যে সার্ভিসটুকু সরকারের কাছে পাওয়ার কথা সেটা আমি পাচ্ছি না আসলে এটা। তখন আমার মধ্যে একটা এক্সপেকটেশনে ঘাটতি হয় যে সরকারি হসপিটালে শুনেছি ফ্রি, এখন এসে তো সবই আমাকে কিনতে হচ্ছে বা বিয়ার করতে হচ্ছে। কিন্তু কেউ এই জিনিসটা ফিল করছি না যে আমি তো প্রাইমারি কেয়ার থেকে সেকেন্ডারিটাকে ওভারলুক করে সরাসরি টার্সিয়ারি কেয়ারে চলে আসছি। সিম্পল জ্বরের জন্য তো আমার আসলে টার্সিয়ারি কেয়ার আসা দরকার নেই। আরেকটি যে প্রবলেম আছে আমাদের স্বাস্থ্যকেন্দ্রগুলোর ক্ষেত্রে, আপনি দেখেন যে গ্রামে অ্যাটলিস্ট আপনি কমিউনিটি ক্লিনিক পাচ্ছেন, উপজেলা হেলথ কমপ্লেক্স পাচ্ছেন, ইউনিয়ন সেন্টার পাচ্ছেন, কিন্তু আপনি শহরে আপনি চিন্তা করেন যে আপনি আপনার নিজের কথাই ভাবেন, আপনার যদি বাচ্চার ভ্যাকসিনেশন দিতে হয় আপনি কোথায় যান?
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
আপনি গ্রামের লোক বোঝে স্বাস্থ্য কমপ্লেক্স, ঢাকার লোকেরা কোথায় যাচ্ছে? বা আপনার সিম্পল জ্বর হলো, একটা ডায়রিয়া হলো, আপনি কোথায় যাচ্ছেন? আপনি নিকটস্থ মেডিকেল কলেজে দৌড়াচ্ছেন। তাহলে ঢাকার প্রাইমারি কেয়ার সেন্টারগুলো কোথায়, ঢাকার সেকেন্ডারি কেয়ার সেন্টারগুলো কোথায়?
জি
তার মানে ঢাকা যেহেতু একটা বিশাল লোকের বাস, তাহলে এই লোকের বাস যেহেতু আমার বাসা ঢাকা মেডিকেলের কাছাকাছি, আমি দৌড় দিয়ে চলে যাচ্ছি, বা যার মুগ্ধা তাকে ডুবো চলে যাচ্ছে, কিন্তু তার আসলে মুগ্ধে আসার কথা না এই রোগটার জন্য। তার মানে আমাদের এখানে যে একসাথে স্বাস্থ্য অবকাঠামো যেমন ডিজাইনিংয়ের ব্যাপার আছে, একই সাথে আমার কারা কোন হাসপাতালে যাবে তার একটা রেফারেল প্রসেসের রেফারেল প্রসেস হয়তো আমরা জানি আছে, কিন্তু এটা আসলে ইমপ্লিমেন্ট কেউ করছে না।
সো যার কারণে আমাদের একটা ওভার বার্ডেন হয়ে যাচ্ছে। তাহলে এই দুইটা দিক আমি বললাম। তৃতীয় যে বিষয়টা আমার খেয়াল রাখতে হবে যে আমার যা পেশেন্ট যারা, তাদেরকে অ্যাওয়্যার করার একটা ব্যাপার থাকবে এটা, অর্থাৎ আমি রোগ হলে চিকিৎসা করব এইটা আমার মোটিভ হইতে পারে না। আমার মোটিভ থাকবে বা আমার স্বাস্থ্য ব্যবস্থার মূল উদ্দেশ্য থাকবে রুগীরা যত কম হাসপাতালে আসছে, কারণ আমি যত কম রোগী ডিল করতে পারি।
আমি যত কম রোগী হতে পারি।
কারণ আপনি যদি মনে করেন আমি সিম্পল একটু বমি বমি লাগছে চলে যাচ্ছি, আমার একটু মাথা ঘুরাচ্ছে, একটু প্রেশার বাড়তেছে, আমি চলে যাচ্ছি, তাহলে আপনি অনেক বেশি বার্ডেন, আপনি ডাক্তারকেও বার্ডেন ফিল করতে হচ্ছে, নার্সকে বার্ডেন ফিল করছে, হেলথ সিস্টেমের রিসোর্স নষ্ট হচ্ছে এটা। তাহলে আমাদের যে প্রিভেন্টিভ যে অ্যাওয়ারনেস, অর্থাৎ যে রোগগুলোকে আমরা আসলে প্রিভেন্ট করতে পারি, সে জায়গাটাতে আমাদের আসলে মনোযোগী হতে হবে। ইনফেকশন ডিজিজের ক্ষেত্রে দেখেন আমাদের কোভিডের সময় আমরা ফিল করেছি যে কোভিড আসলে আপনি যদি মাস্ক যদি পরেন, স্বাস্থ্যবিধি মানলে অনেকটাই আপনি প্রতিরোধ করতে পারছেন। তাহলে আমাদের এরকম আরও অনেক, যেমন ডেঙ্গু রোগ প্রতি বছর হচ্ছে, আমরা যদি একটু অ্যাওয়ার হই তাহলে ডেঙ্গুর প্রিভ্যালেন্স কমে যাচ্ছে। তাহলে ডেঙ্গু কেন্দ্রিক প্রতি বছর হাসপাতালে যে রুগীর যে সয়লাভ হয়ে যাচ্ছে, আমরা দেখি যে স্যালাইন শর্ট পড়ে যাচ্ছে, তাহলে এটা একটা দায়ভার কিন্তু আমাদের আছে। তাহলে আমি যদি হেলথ সিস্টেমটাকে নিয়ে কাজ করতে চাই, তাহলে আমি মনে করি যে যারা হেলথ সিস্টেমে সেবা দিবে তাদের কোয়ালিটি এবং লাইসেন্সিং প্রসেসটা নিয়ে ভাবা উচিত। যে সমস্ত স্বাস্থ্যকেন্দ্রের সেবাটা দিবে, স্বাস্থ্যকেন্দ্রের ডিজাইন এবং তাদের মধ্যে কোঅর্ডিনেশন, ডাটা স্টোরিং এবং রেফারেল নিয়ে ভাবতে হবে, এবং যেন পেশেন্টরা ভালো থাকতে পারে সেই ব্যাপারে আমরা অ্যাওয়ার করতে পারি, রেদার দেন পেশেন্টটা এসে আমার কাছ থেকে চিকিৎসা নিয়ে গেল। এই এই তিনটা দিকে এটা হয়তো আরও ডিটেইল ভাবনার ব্যাপার আছে, কিন্তু মোটা দাগে এই তিনটা জায়গায় সংস্কার করাটা খুবই জরুরি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই।
এবং আমি যদি আরেকটু অ্যাড করতে চাই যে চতুর্থ যে বিষয়টা বাংলাদেশে খুবই অবহেলিত, সেটা হচ্ছে যে আমি কোন সমস্যাটাকে প্রায়োরিটি দিব সে প্রায়োরিটি নির্ধারণ না করা।
জি জি
এখন আমি বাংলাদেশে আমাদের আমরা অনেক প্রত্যেকেই আমরা আমাদের ব্যক্তিগতভাবে অনেক রোগে আক্রান্ত হই, সামষ্টিকগতভাবে আমরা রোগে আক্রান্ত হই। তাহলে কোন রোগটাকে আমরা প্রায়োরিটি দিয়ে চিকিৎসা করব বা কোন রোগটাকে আমরা আমাদের ফোকাস পয়েন্টে আনবো, কোন রোগটাকে, সেটা নিয়ে আমাদের কোনো গবেষণা নাই। আমরা যেটা করছি যে আমাদের এম্পিরিক্যাল যে এভিডেন্স বা আমার চেম্বার প্র্যাকটিস বা হাসপাতালে যে অভিজ্ঞতা, তার আলোকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি। কিন্তু এই জায়গাটা আসলে ডিসিশন মেকিং করা উচিত হচ্ছে রিসার্চ বেস, যে আমি ডেঙ্গুতে আমি ভর্তি না করে যদি আমি মশকটা মারতে পারি বা মশককে ইন্টারভেন করতে পারি, তাহলে আবার রুগী কমে যাচ্ছে, হাসপাতালের ওভারলোড হচ্ছে না, স্যালাইন শর্টেজ পড়ছে না। এটা তাহলে কোন ধরনের ইন্টারভেনশন, অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে কী কী প্রবলেম আছে এবং এই প্রবলেমগুলো কীভাবে আমাদের লোকাল প্রযুক্তি দিয়ে সলভ করা যায়, কারণ এমন অনেক প্রযুক্তি আছে, ওষুধ আছে যেগুলো আমাদের দেশের বাইরে পাওয়া যাচ্ছে, ব্যয়বহুল, আমাদের মানুষ এফোর্ড করতে পারছে না। তাহলে আমরা আমাদের লোকালি কীভাবে এটাকে ম্যানেজ করতে পারি সেটা ভাবনার ব্যাপার আছে। আমি ওরসালাইনের উদাহরণটাই দিই যে আমরা ওরসালাইন আমরা প্যাকেটও কিনতে পারি, আমরা হাতেও বানাতে পারি। ডেফিনেটলি প্যাকেটের মতো হচ্ছে না, কিন্তু অ্যাটলিস্ট এটাকে লাক্সই প্রযুক্তি বলা হয় প্রিভেন্টিভ মেডিসিনের ভাষা, যে আমার দেশের প্রযুক্তি ব্যবহার করে আমি অ্যাটলিস্ট রোগীগুলোকে সেভ করতে পারছি এটা। তাহলে এই রিসার্চের জায়গাটা এবং রিসার্চের ফান্ড অসম্ভব রকমের কম, এবং যে ফান্ডগুলো আসে সেগুলো কেমন করে যেন একটা সিন্ডিকেটের মধ্যেই এই রিসার্চ ফান্ডগুলো ঘুরপাক খেতে থাকে, যেটা আমার দেশের প্রায়োরিটিকে অ্যাড্রেস করে না এবং আমার দেশের ডিজাইনিং করা অর্থাৎ রিডিজাইনিং করা আমার দেশের ইন্টারভেনশন মডেলের জন্য এই ব্যাপারগুলোতে কোনো ফোকাস নাই। সো নতুন দেশে আমরা আশা করছি যে ডেফিনেটলি এই তিনটা বিগ স্টেক হোল্ডারের সাথে বা তিনটা বড় দিকের সাথে রিসার্চ দিকটা এগিয়ে আসবে, রিসার্চ ফান্ডগুলোকে এবং রিসার্চ যারা করছে তাদের মধ্যে ট্রেন করা, তাদের সাথে মানুষের সাথে কানেক্ট হওয়া এবং মানুষের সমস্যাগুলোর আলোকে রিসার্চ করা, এই দিকটাও প্রায়োরিটি পাবে।